ফার্স্টের থেকে কর, আইসক্রিম খাউঙ্গির থেকে।
आइसक्रीम खाओगे काश्मीरी दाओ।
যা, এরকম করলে তো হবে না, সুন্দর করে গানটা কর তুই।
आइसक्रीम खाओगी काश्मीरी जाओगे सभी भागे
ঠিক আছে, আমি
হ্যাঁ, 16 মে ভড়কে জিয়া, হা হা। তারপরে জলবে কি বলে,
जाओगे
শপিং মল যাউঙ্গি, হ্যাঁ তারপরে,
ना पे जाओगे
হ্যাঁ
सभी भागे
তারপরে লাইনটা কি?
सब आओगे उसका जाओगे सभी भागे।
আচ্ছা আচ্ছা, এটা তো হইলো। ওই গানটা করতো ওই যে হাট্টিমা টিম টিমটা বলতো,
হাতি টিম আমার বাসায় বাড়া ডিম।
বলো।
আমায় বাসায় পাড়া। আর একবার, আর একবার,
হাতি টিম আমার বাসায় বাড়া ডিম।
আমার বাসায় পারে ডিম, তারপরে তাদের।
তাহলে বুকিতে আমার হাতি ডিম।
তাদের বড় বড় সি, তাদের বলে হাতি টিম টিম। তাহলে আমি করবো।
আচ্ছা, একটা ভালো দেখে একটা গান কর, দুই দুই বোন মিলে একটা ভালো দেখে গান কর।
আইসক্রিম খাও না, আমি নাচ
বসে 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 বসে,
আইসক্রিম খাওগে
করবো।
পড়ে যাবি, পড়ে যাবি।
না, তিন্নি এবার আমি করি।
আচ্ছা আচ্ছা, পড়ে যাবি, ওই সাইডে, ওই সাইডে যা।
आइसक्रीम खाऊंगी, मैं भी जाऊंगी, हूँ भी नहीं चला इसमें जाऊंगी,
এটা তো লাফালাফি হয়ে যাচ্ছে, দুষ্টুমি হয়ে যাচ্ছে।
তুমি
আই তিন্নি, তুই একটু হাট্টিমা টিমটা বল না, হাট্টিমা টিমটা ভালো লাগে।
आइसक्रीम खाऊंगी,
এই দেখি দেখি তিন্নি, হ্যাঁ আচ্ছা, ক্যামেরার মধ্যে কেন মারছিস দেখ তো।
आइसक्रीम खाऊंगी, तो मैं भी जाऊंगी, होलो मेरी भी चला,
आइसक्रीम खाओगे कश्मीरी जाओगे।
वो भी वो भी पीना,
আচ্ছা, হাট্টিমা টিমটা, হাট্টিমা টিমটা, ঠিক আছে, স্টপ স্টপ স্টপ, হাট্টিমা টিম।
सारे पीना।
আই রে হাই, দুষ্টামি। I I Tinni, হাট্টিমা টিমটা বল না।